হজ যাকাত পর্দা সব কিছু করেছো, কিন্তু তুমি স্বামীর সেবা করো না। ঠিক আছে, হক কথা শুনুন। আমার আল্লাহ বলতেছে ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ বলতেছে সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। ও মা জননীরা, একটুখানি শুনে যান। আমার আল্লাহ বলছে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত রাখো, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা রাখো। আমার আল্লাহ বলতেছে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। কি ঠিক না? জি, আমার আল্লাহ বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা মহব্বত রাখো, আল্লাহ বলতেছে তারা দুজনেই জান্নাতি। আজ আমাদের ভাইদের অবস্থা খারাপ, মায়েদের অবস্থা খারাপ, স্বামীর ভিতর বিবির ভালোবাসা নয়, আর বিবির দিলেতে বাবা স্বামীর মহব্বত নাই। এ তো বাবা দুনিয়া চলছে। কি ঠিক না? শোনেন, একজন মহিলা রোজা করত, একজন মহিলা রোজা করত, পর্দা করত, সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করত। কিন্তু যখন স্বামী আসতো, আর স্বামীকে বাবা যে খিচখিচ খিচখিচ করে বাবা যে যাইতে বোকা টাকা, মানে মহিলা তো যেমন বোকা, জি মহিলাটা সব করতো, নামাজ বলেন, পর্দা বলেন, কোরআন বলেন, সব কিছু, এমন কিছু গায়েব নাই যে আল্লাহর ইবাদত ওই মহিলাটা করতো না। কিছুদিন পরে মহিলাটা বাবা দুনিয়া থেকে বিদায় নিল রে বাবা। এখন আল্লাহর ফারিস্তারা বলছে, এ মহিলা তোমাকে জাহান্নামে নিয়ে যাব। এখন মহিলা বলছে, ওগো আল্লাহর ফারিস্তারা, আমাকে জাহান্নামে নিয়ে যাবেন কেন? তখন বাবা আল্লাহর ফারিস্তারা বলতেছে, এ মহিলা তবে শোনো গো, তুমি নামাজ পড়েছো, রোজা করেছো, পর্দা করেছো, কিন্তু তোমাকে একটা কথা বলে দিই, তুমি একটা ইবাদত করো নাই। বলে কি? বলে নামাজ রোজা হজ যাকাত পর্দা সব কিছু করেছো, কিন্তু তুমি স্বামীর সেবা করো নাই, তারই জন্য জাহান্নামে যেতে হবে। ওগো মা জননী, প্রত্যেকটা স্বামীর পায়ের তলায় স্ত্রীদের হলো বাবা জান্নাত। ঠিক কি না বলো? কি জান্নাত না? মায়েদেরকে বলতেছে, মা নামাজ রোজা সব করে, কিন্তু স্বামীর সেবা দরকার আছে না নাই? আছে। কিন্তু বাবা মায়েদের দোষ শুধু শুধু দিলে হবে না, কিছু কিছু স্বামীরাও বদমাশ আছে। কি ঠিক না? কি ঠিক না গো? কিছু কিছু স্বামীরাও বদমাশ আছে, স্ত্রীর প্রতি মহব্বত করে না, স্ত্রীকে দেখভাল করে না, স্ত্রীকে ধরে মারধর করে, মদ খেয়ে সে বিবিকে পিটে, আপনার চুল্লু খেয়ে সে বিবিকে পিটে। এটা সে কোন স্বামীর পরিচয় নয়, আরে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত যদি থাকে, আমার আল্লাহ বলছে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে, ওই বাড়িতে বরকত হবে, ওই বাড়িতে রহমতের ফেরেশতাকে আল্লাহ নাযিল করবে। আর ওই বাড়িতে যদি মহব্বত যদি না থাকে স্বামী স্ত্রীর মধ্যে, যতই তুমি নামাজ রোজা হজ যাকাত করো, মাসে যদি এক লাখ টাকা তোমার যদি ইনকাম হয়, ওই ইনকামে কোনো বরকত হবে? হবে? হবে না। তাই বাবাজি মুসলমান, কিছু কিছু স্বামীরাও বাবাজি বদমাশ আছে, বিবিকে ভালোবাসে না। আবার কিছু কিছু মহিলা আছে স্বামী রেখে আর একটা কটলাইন করতে চায়, ঠিক না? জি। আবার কিছু কিছু স্বামীরা আছে বিবিকে রেখে কটলাইন করেছে। কেন জানেন তো? আমি মায়েদেরকে বলতেছে, মা কটলাইন কেন যুবকেরা করে জানেন? এই যখন হয় দেখেন, মহিলা যখন আর একটা পুরুষের যখন খোঁজ খুঁজে, আর একটা ছেলে যখন খোঁজ খুঁজে, কেন জানেন? তার স্ত্রীর কাছে ভালোবাসা পায় না, পায় হয়তো ওই মহিলাটা আমার স্বামীর কাছে ভালোবাসা পায় না বলে তার মনটা অন্যদিকে চলে যায়। কিন্তু বাবাদের মুসলমান, এক একটা মহিলা এমন হচ্ছে কঠোর আছে যে স্বামী যতই মারুক না কেন তবু কিন্তু অন্য ছেলের দিকে নজর দিবে না। কিন্তু বাবাদের মুসলমান সোনা মানিক, আপনাদেরকে বলতে চাই, মাগো স্বামী, আপনাদেরকে একটা কথা বলবো যে বিবি আসিয়া কার বিবি ছিল? হ্যাঁ, বেরাদার ইসলাম, তাই বলতে চাই যে আসিয়ার স্বামীর নাম কি ছিল? ফেরাউন। আচ্ছা মা, ফেরাউনের থেকে কি আপনার স্বামীরা কি খারাপ? হ্যাঁ গো, ফেরাউনের থেকে ফেরাউনের থেকে কি আপনার স্বামীরা কি খারাপ? খারাপ তো না। তাহলে আসিয়ার মতো মহিলা যদি ফেরাউনের ঘর সংসার যদি করতে পারে, তাহলে মা তোমার স্বামী এত মহব্বত করে, কেন তুমি মহব্বত করতে পারো না? আমার আল্লাহ বলছে, বান্দিরে, এটাই তোমার হবে পরীক্ষা। তুমি যদি স্বামীর সেবা করে যদি কবরে যাও, আমার আল্লাহ বলছে ওই মহিলা মা ফাতেমার সাথে জান্নাতে যাবে। আর তোমরা যদি বিবির পরীক্ষাতে যদি পাস করতে পারো, স্বামীরাও জান্নাতি হয়ে যাবে। কি গো, ঠিক না? তাই আপনাদেরকে বলতে চাই, ও মা কালো শুনে যান মা, রাতের বেলায় মা জন্ম, ও গো মা কালো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি স্বামীর মুহাব্বত এবং স্বামী স্ত্রীর মধ্যে।
যদি ভালোবাসা সম্পূর্ণ রেখে দাও, আমার আল্লাহ বলতেছেন ওই বাড়িতে মোহাব্বত বাড়ে। আল্লাহ বলতেছেন ওই বাড়িতে ফেরেশতারাও নাজিল হয়। জোর বলেন, কি ঠিক না? এখন মায়েদেরকে বলতে চাই যে মা, হয়তো বলবে মায়েরা যে শুধু মন বিশ্বাস শুধু মহিলাদেরকে খাপাচ্ছে বা মহিলাদেরকে কথা বলতেছে। না মা, আমি maulana obaidul islam jamali এই কথা বলতে আছি কেন? সব মহিলাদের কথা বলছে না, কিছু কিছু মহিলা আছে যারা বাজার বেড়াবে, ঠিক না? যারা বাজারে ঘুরে বেড়ায়, যারা স্বামীর অমান্য, স্বামীর কথা মানে চলে না, যারা বাবাদের চেহারা ভালো মহিলা হয়, এরা ভাবে যে কালে স্বামী পেয়েছি কি হয়েছে, আগে ডিবার ধরুন করবে। আচ্ছা নাই জি, খবরদার মা, মা আপনার কালো জগতের আলো, কি গো ঠিক না? কালো জগতের আলো। তাই মা গো, মা জননীরা, আপনাদেরকে বলতে চাই যে মা, কখনো স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না, আর আপনাদেরকে বলতে চাই স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না। একটা আপনাদেরকে শেষ কথা আমি বলতে চাই বাবাজি, ওই বাড়িতে যে বাড়িতে স্বামী স্ত্রীর ভয়ে মেল মহব্বত ভালোবাসা যতক্ষণ পর্যন্ত না হবে, আল্লাহ বলতেছে বান্দা তোদের নমাজ রোজা কিছুই কবুল হবে না। বাবাজি মুসলমান, আগে দিলের সঙ্গে দিলের মহব্বত, দিলের সঙ্গে দিলের আপনার প্যার মহব্বত যখনই আপনার বুঝবে তখনই আমার আল্লাহ বলে বান্দি, এটাই হচ্ছে তুই সঠিক নেক বান্দি। যারা বলে সুবহানাল্লাহ। জি, এখন দেখে যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, কি ঠিক না? যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি কোরআন পড়ো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি নামাজ পড়ো গো তোমাকে জান্নাত দেবে গো।